হেলমেট কেনার সময় কি শুধু স্টাইল দেখেই কিনেন, নাকি সেফটিও খেয়াল করেন? আজকে আমি দেখাবো Studds Glossy Black হেলমেটের রিভিউ, যেখানে বলবো এর ভালো আর খারাপ দিক দুটোই। যেহেতু এক মাসের মতো আমি এই হেলমেটটি ইউজ করেছি, তো আমার এই এক মাসের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব, জানাবো এই হেলমেটটি আসলেই কেমন। প্রথমেই আসি হেলমেটটির কিছু ভালো দিক নিয়ে। প্রথমত সবচাইতে এই হেলমেটটির যেটা বেশি ভালো দিক সেটা হলো এর গ্লোসি ব্ল্যাকের লুক। এর গ্লোসি ব্ল্যাক ফিনিশ একদম স্টাইলিশ, যে কোনো বাইকের সাথেই মানিয়ে যায় আর দূর থেকে একেবারে প্রিমিয়াম লুক দেয়। দ্বিতীয়ত এর ভাইজর।
হেলমেটটার ভাইজরটা আসলে দিনের জন্য ঠিক আছে, কিন্তু রাতের জন্য যদি বলি তাহলে ভাইজরটা আপনি রাত্রে পরে রাইড করতে পারবেন না, যেহেতু এটা ব্ল্যাক ভাইজর। সেটা আপনারা
তারপরে বলতে চাই হেলমেটটির ওয়েট নিয়ে। হেলমেটটির ওয়েট খুব পাতলা, আর মাথায় দিলে আসলে বোঝাই যায় না যে এখানে আছে। এটা 1050 গ্রাম, মানে 1 কেজি 50 গ্রাম। তো এই হেলমেটটা আসলে এই ওয়েট হিসাবে তেমন এমনিতেই ওয়েট কমই, তো মাথায় দিলেও আসলে অনেক লম্বা রাইড দিলেও বোঝা যায় না যে মাথায় ভারী বা এমন কোনো কিছু, আসলে তেমন ভাবে ফিল করি না আমি।
আর এই হেলমেটটির ফিটিংটাও যথেষ্ট সুন্দর। তো এই দুইটা মিলাই হেলমেটটা লং রাইডেও তেমন কোনো প্যারা দেয় না। হেলমেটটা লং রাইডে আসলেই একটা স্বস্তির ব্যাপার হয়ে দাঁড়ায়। গলায় চাপ ধরা বা মাথায় ব্যথা হয় এরকম কোনো প্রবলেম আমি ফেস করিনি। চতুর্থ, দেখতে একেবারে জোশ, বাইকে উঠলে লুক একদম অন্য লেভেলে নিয়ে যায়। আর পঞ্চম হলো এর দাম, মাত্র 2000 টাকা। 2000 টাকা বাজেটে এরকম লুকের একটা হেলমেট সত্যিই আমার কাছে খুবই ভালো লাগে বিষয়টা, যার কারণে আমি এই হেলমেটটি নিয়েছিলাম। কিন্তু এর কিছু খারাপ দিকও আছে। প্রথমতই এর খারাপ দিকের সবচাইতে যেটা বেশি ইফেক্ট ফেলে সেটা হচ্ছে এর এই গ্লোসি ব্ল্যাকের এই কালারটাই। গ্লোসি ব্ল্যাক হওয়ার কারণে খুব সহজেই স্ক্র্যাচ পড়ে যায়।
কিন্তু আসলে কালারটা থাকে না। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি।
সেটা হচ্ছে আমি এই হেলমেটটা যখন রাখি, রাখার সময় মাঝের মধ্যে ক্যামেরাতে দেখতে পাচ্ছেন নাকি জানি না, একটু একটু কোথাও ঘষা লাগলে এটার রং এইভাবে উঠে যায়। আর এটা এই যে দেখতে পাচ্ছেন আইএসআই সার্টিফাইড, এই আইএসআই সার্টিফাইডটা মূলত লোকাল রোডে চলার জন্য, এটা আপনি হাইওয়েতে রান করতে পারবেন না। এই আইএসআই সার্টিফাইডটা মূলত তারা দিয়েছে লোকাল রোডে। তো এটা বলতে আসলে কেমন বোঝায় যে এই হেলমেটটার উপর দিয়ে যদি রিক্সা, ভ্যান বা সাইকেল এমন কোনো কিছু যায় তাহলে হয়তোবা আপনার কোনো ক্ষতি হবে না। আইএসআই সার্টিফাইড আর ডট সার্টিফাইড কি, এটা আসলে কি কাজে দেয়, তো সেটা যদি জানতে চান আপনারা তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। নেক্সট টাইমে চেষ্টা করব আমি সেই বিষয় নিয়ে একটি ভিডিও করার।
তো এই ছিল স্টাডস গ্লোসি ব্ল্যাক হেলমেটের রিভিউ। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর বন্ধুদের সাথে শেয়ার করুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আরও ইনফরমেটিভ ভিডিও আসছে। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে আসসালামু আলাইকুম।